তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। লোকনাথ মাইকের 30-এর মাল আজ ভাড়া যাচ্ছে উত্তর 24 পরগনা চক কাঠালিয়া গ্রাম। ডিজিআর বক্স উঠে গেছে, মেশিনপত্র তোলা হচ্ছে দেখুন বন্ধুরা। আর ওখানে কম্পিটিশান আছে, অনেকেই মাইক সেট থাকবে। আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন কম্পিটিশান ভিডিও দেখার জন্য। বক্সের চ্যালেঞ্জ তোলা হচ্ছে দেখো বন্ধুরা, সব কমিটির ছেলে ডকুমেন্টস বার করছে।